আর আমার মার এককালে খুবই কষ্টে গেছে, বলতে পারো যে দুটো শাড়ি মানে এরকম পাল্টে পাল্টে পরেছে, খুবই কষ্ট ছিল আমাদের। যবে বছর আগে দেখো কত সুন্দর কালার, আমি মা যদি না পরে এটা এই শাড়িটা আমি নিয়ে যাবো, আমার মা পরেই নি হয়তো। এটা হচ্ছে একটা পিওর সিল্ক, এটা হচ্ছে আমরা দিয়েছিলাম পুজোর সময়। Hello friend, welcome back to my channel. আর আজকে তোমাদেরকে দেখাবো আমার মায়ের শাড়ির কালেকশন। আর আমার মায়ের শাড়ির কালেকশন অর্ধেক শাড়ি পরে না, মা কোথাও যায়ও না আর শাড়ি পরে না। আর এই যে শাড়িগুলো সব দেখতে পাচ্ছ, আমার বাড়িতে মানে আমার শ্বশুর বাড়ি থেকে আর আমার বোনের শ্বশুর বাড়ি থেকে এই শাড়িগুলো এসেছে।
বেশি সব, হ্যাঁ সবই দুই বোনের বাড়ি থেকে, আর কেউ না।
হ্যাঁ হ্যাঁ, দুই বোনের বাড়ি থেকে, আর আর কেউ দেয় না আমার মাকে। আমার মার মা এতেই সন্তুষ্ট। কি মন খারাপ আছে?
না,
একদম না, আমার মার মন খারাপ নেই, এই পরা হয় না।
এই পড়া হয় না।
তো তোমাদেরকে একটা একটা করে শাড়ি দেখাচ্ছি। প্রথমে আমি দেখাচ্ছি, তো আমাদের বাড়ি থেকে তাঁতের শাড়িটাই বেশি আসে। তো আমি প্রথমে আমাদের বাড়ির শাড়িগুলো দেখাবো। আমাদের বাড়ির শাড়ি বেশি, আমার বোনের বাড়ির শাড়ি বেশি না।
ও টেনে সামনের গুলো থেকে দেখা না, আবার টেনে টেনে তুলছিস না, ওগুলো দেখা, এটাও তো করবে, দেখা এগুলো দেখা।
সামনে আসো। তো প্রথমে এই যে শাড়িটা দেখাবো, এটা হচ্ছে ওপারা সিল্ক। এটা হচ্ছে মায়ের রং তো একটু চাপা, তো সব কালার মা মানে পছন্দ করে না। মা আকাশি আর গোলাপি দিয়ে মাকে শাড়ি দেওয়া হয়, আর এই শাড়িগুলোই কিন্তু রয়েছে। তো এটা প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বাড়ি থেকে এসেছিল, এটা পুজোতে। আর শাড়ি বলতে পুজোতেই আসে, আর পয়লা বৈশাখে আসে সুতির ছাপা শাড়ি, আর ষষ্ঠীতে তাঁতের শাড়ি আসে।
পয়লা বৈশাখে আসে, ষষ্ঠীতেও তাঁতের শাড়ি,
আর এই বছর হচ্ছে মা বলেছে ছাপা শাড়ি দিতে, তো ছাপা শাড়ি দেওয়া হয়েছে। এরপর দেখাচ্ছি এটা, এটা একটা তাঁতের শাড়ি, সরি জামদানি।
সব জামদানি।
এটা হচ্ছে আমরাই দিয়েছি, আর আমার মনে হয় এটা আমাদের অনেক দিনকার,
অনেক দিন সেই উমার ছেলের বইতে হয়েছে মনে আছে, সেই বছরে
হ্যাঁ এটা অনেক দিনকার শাড়ি। এই শাড়িটা,
সেই উমার ছেলের বইতে হয়েছিল তখন।
এই শাড়িটা দেখায়, দেখো কত সুন্দর শাড়িটা।
এখনো পরিনি বল।
মা এখনো শাড়িটা পরেনি। এই শাড়িটা দেখো কত সুন্দর কালারটা, আমি চয়েস করে দিয়েছিলাম মাকে যে সবই তো ওই আকাশি গোলাপি পরে। এই জিনিসটা দেখো, আমার মা কি খারাপ লাগছে এই কালারটা? দেখো তো খারাপ লাগছে। আমার মা এখনো পরেনি। কেন পরেনি?
আর পরবো কত পরবো, আমার তো অনেক শাড়ি, আমি তো যাই না কোথাও।
তো রোদ, হ্যাঁ একবারে ভাঁজ করে দিচ্ছি, এগুলো রোদে দিয়েছিলাম।
একবারে ভাঁজ করে তোল না ভালো করে।
আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো ভাদ্র মাসের শেষ দিন। তো এর আগে একদিন এসেছিলাম মায়ের বাড়িতে শাড়ি রোদে দিতে, এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে আর রোদে দিতে পারিনি। তো আজকে ভাবলাম আজকেই শেষ দিন, তো আজকে দিয়ে গেলাম। তো এই শাড়িটা আমরা দিইনি, আমরা মনে হচ্ছে দিইনি এই শাড়িটা, নান্টুরা দিয়েছে।
এই কালারটাও সুন্দর, তোরা ঢুকিয়ে দিবি তাহলে। না
এই শাড়িটা মনে পড়ছে না আমার, মনে হচ্ছে আমার বোনরা হয়তো দিয়েছে, তাই আমার মনে পড়ছে না। এই শাড়িটা আমরা দিয়েছি। এই দেখো, আমি একটু আলাদা আলাদা কালার দিতে, ডিফারেন্স কালার দিতে চাই। এই দেখো এই কালারটা
সবুজ,
গোলাপিও রয়েছে, সবুজও রয়েছে, টিয়া টিয়া কালার একটা।
এই কালারটা ভালো শাড়ি, সবুজ দিয়ে
দেখো তাঁতের শাড়িটা, একবারে মার শাড়িগুলো রোদে দিয়েছিলাম তো, একবারে ভাঁজ করে তুলে দিয়ে যাবো। তারপরে এই শাড়িটা দেখছো, একটা ব্ল্যাক কালার শাড়ি। আমার মা ব্ল্যাক কালারটা খুব পছন্দ করে, ভেবো না যে কালো মানুষ বলে কালো কালার পছন্দ করে না, কালো জিনিসটা খুব পছন্দ করে, তাই তো? এটা কে দিয়েছে? এটা হচ্ছে আমার মাসির মেয়ে দিয়েছে এই শাড়িটা।
মাসির মেয়ে।
এই শাড়িটা আমার মাসির মেয়ে দিয়েছে। এই শাড়িটাতে যে দেখতে পাচ্ছ, এই আমি জানি তোমার না, এই শাড়িটা যে দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার মায়ের নাই, দেখতে পাচ্ছ।
আমার না,
এটা হচ্ছে লাল কালার, আমার মা লাল পরে না, কারণ আমার বাবা নেই তাই লাল পরে না। আর এটা হচ্ছে আমার বোনের শাড়ি। তো এই শাড়িটা আমরাই দিয়েছিলাম আমার বোনকে, তাই তো? তো আমার শ্বশুর বাড়ি থেকে না একটু তাঁতের শাড়িটা বেশি পছন্দ করতো এককালে, তো সেই সময় কিন্তু শুধু তাঁতের শাড়ি দেওয়া হতো, তাই তাঁতের শাড়ি সব রয়েছে।
ভালো করে কাজ কর।
এটা ভাত ঠিক করা হয়নি।
হুম, সুন্দর লাগবে।
আচ্ছা, এই শাড়িটা হচ্ছে পিওর সিল্ক।
গেল বারের এটা।
হ্যাঁ, এটা হচ্ছে পিওর সিল্ক। এটা হচ্ছে আগের বছরের, গত বছরের পুজোর শাড়ি, একটা ভালো শাড়ি, হুম, দুর্গা পুজোর শাড়ি।
দুর্গা পূজা।
ভালো শাড়ি দিয়েছিলাম, সেটা ওনার পছন্দ হয়নি, মানে বেশ সুন্দর শাড়িটা ছিল। তো বললো যে এই কালার আছে শাড়ি, তো
আমি এই কালারটা চাইনি বলে আর কালার নেই।
আর কালার ছিল না, এই একটা কালারই ছিল, আর কালার ছিল না।
হুম, কালার
যেহেতু ওই কি বলতো, চেঞ্জ করতে গেলে না ওই ওরকমই হয়, আর তখন থাকে না। আর এই কালারটাই মানে ভাবলাম যে এই কালারটা নিই, আর কি কালার নেই,
এই কালারটা আমার ভালো পছন্দ হয়নি।
কিছু করার নেই। প্রথমে আমি একটা সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছিলাম, আমার শাশুড়ি মা আর ওনার পুজোতে সবারই কম বেশি হলেও আমার শাশুড়ি মা আর ওনারটা একটু বেশি দাম দিয়ে হয়, আর এক সেম সেম হয়।
হুম,
আমার শাশুড়ি মার শাড়িটা তো খুবই সুন্দর, ওনাকেও এনে দিয়েছিলাম, উনি বললো যে না ভালো লাগে না। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাড়ি, এটা হচ্ছে মার বাড়িতে রয়েছে। এর আগে একটা ব্লগে বলেছিলাম না আমার saree collection যে আমার অনেক শাড়ি আমার মায়ের বাড়িতে রয়েছে। তো আমার মা বলছে এই শাড়িগুলো নিয়ে যেতে, আলাদা রাখতে বলছে, তো আলাদা রেখে দিলাম।
আলাদা রাখ, আলাদা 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 রাখ, আলাদা রাখ,
এটা একটা ছাপের ছাপা শাড়ি,
আলাদা রাখ, ছাপাগুলো আলাদা রাখ। এটা
এই দেখো ছাপা শাড়ি, এইগুলো আলাদা রাখছি এখন।
এটা দীপঙ্কর দিয়েছে।
এগুলো আমার বোনের বর দিয়েছে এই শাড়ি।
অবশ্য কিছু দিতে পারিনি।
ওই ওই আগের যে ছাপা শাড়িটা ওটা হচ্ছে আমরা দিয়েছি।
হুম,
এই যে শাড়িটা দেখছো, এটা একটা
এটা নানটুটা দিয়েছে।
নান্টুরা দিয়েছে, এটা মনে হচ্ছে আমরা দিয়েছি নান্টুরা।
হুম, হ্যাঁ, না না, তোরা দিস, এটা নানটুটা দিয়েছে।
তাহলে আমার এটা এটা আমার বোনরা দিয়েছে আমার মাকে এই শাড়িটা। এরপর যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার শাড়ি, তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার ভিডিওতে। এটা হচ্ছে আমার শাড়ি। তো আমার শাড়িগুলো মা বলেছে আলাদা করে নিয়ে যেতে, তো আলাদা করে দিচ্ছি। বোনের শাড়িগুলো আলাদা করতে বলেছে। এই শাড়িটা আমার বোনের শাড়ি, বেশ সুন্দর শাড়ি, দেখো আমার তো বেশ ভালো লাগছে। এটা একটা পুজো পার্বণে পরতে বেশ,
পরেনি কোনো সিল মারাই রয়েছে।
একদম নতুন শাড়িটা, সিল করা রয়েছে। এটা কি আগের বছর কিনেছিল দুর্গা পুজোতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই আচ্ছা, এই একটা জামদানি শাড়ি, এটা আমরা দিয়েছিলাম।
এটা না, এটা মিশো দিয়েছে, মিশো।
হ্যাঁ মেশো দিয়েছে, সবই বলছি আমরা দিয়েছি।
হুম। না, তুমি সেটা তো দেবে।
এটা আমার মেশো দিয়েছে।
ধুতে হবে শাড়িটা, তাই না?
হ্যাঁ,
আধাটা রেখেছে।
এই শাড়িটা কে দিয়েছে?
শাড়িটা উমা দিয়েছে।
এটা হচ্ছে আমার মাসির মেয়ে দিয়েছে, আমার দিদি দিয়েছে। এই যে আমার মার কালো কালার পছন্দ, তাই আমার দিদি কালো শাড়িগুলোই দেয়। এর আগে একটা দেখালাম কালো রঙের শাড়ি, এটাও কালো রঙের শাড়ি। পরেছো এই শাড়িটা?
একদিন পরেছে, একদিন পরেছে। আর আরো কালো জামদানি সেটা পরা হয়নি।
এই তো একদম নতুন শাড়ি, এটা কে দিয়েছে?
হুম, এটা মনে নেই কে দিয়েছে।
এটা কে দিয়েছে মনে নেই। এটা ওকে দিয়েছে মনে আছে? এটা আমরা দিয়েছি কবে?
হুম, এটা ওরা দিয়েছে। হুম, ষষ্ঠী মষ্টিতে দিয়েছিল একবার।
নতুন তো মনে হচ্ছে, মনে নেই এটা ঠিক কে দিয়েছে।
নতুনই তো, করিনি তো, করিনি তো, এইটাও করিনি।
শাড়ি দেখাবো, এটা হচ্ছে, এটা হচ্ছে ইয়ে শাড়ি, কাঞ্জিভরম, তাই তো?
এটা আগে আগের আগের বছরের।
এই শাড়িটা হচ্ছে কাঞ্জিভরম, এটা হচ্ছে আমরা দিয়েছি এই শাড়িটা। আমার মার, আমার ননদের মেয়ে পরেছিল, খুব পছন্দ হয়েছে। ওই কালারই লাগবে, ওই ওই কালারই লাগবে, ব্লু আর পিঙ্কই লাগবে। তো এই শাড়িটা দেওয়া হয়েছিল, এটার দাম চার হাজার টাকা পড়েছিল।
না, আসলে ওকে খুব ভালো লাগছিল শাড়িটা পরেছিল।
হ্যাঁ, সবাইকে তো সব ভালো লাগে না, ওর ইয়ং বয়স, ভালো লাগবে।
সেটাই আমি বলছি। হ্যাঁ, ওইটাই কথা। ওই বয় হালকা রোগা, আমি তো রোগা না মোটা না, আমার অতটা
তারপরে আর একটা কাঞ্জিভরম, এই দেখো, এটা হচ্ছে আমরা দিয়েছি আমার মাকে অনেক বছর আগে।
অনেক বছর আগে।
দেখো কত সুন্দর কালার। আমি মা যদি না পরে এটা, এই শাড়িটা আমিই নিয়ে যাবো। আমার মা পরেই নি, হয়তো একদিন পরেছিল আর পরেনি, বিয়ে বাড়িতে হয়তো পরেছিল আর পরেনি।
না, বিয়ে বাড়ি পরেছিল।
দেখতে পাচ্ছ কত সুন্দর কালার। আমার শাশুড়ি মার অরেঞ্জ কালার, ওনার শ্যাওলা কালার। আগে আমার মাকে বেশি শ্যাওলা কালার দিতাম, এখন আর শ্যাওলা কালারটা দেওয়া হয় না। এ দেখো একটা কাতান শাড়ি, এটা হচ্ছে তোমাদেরকে আমি দেখি বলেছিলাম আমার শাড়ি কালেকশনে যে আমার মার বাড়িতে একটা রয়েছে কাতান না, এটা হচ্ছে ওপারা সিল্ক। তখন ওপারা সিল্কটা খুব বেরিয়েছিল। এটা হচ্ছে আকাশি আর লাল কালার দিয়ে, খুব সুন্দর। এটা হচ্ছে ডিভাইড শাড়িটা, পরে ভাঁজ করছি এটা। এরপরে যে শাড়িটা দেখাবো এটা একটা জামদানি।
হেবি সুন্দর শাড়িটা।
এই দেখো পিঙ্ক কালার আর কি বলে ঘিয়ে কালার বলে।
হুম,
এই দেখো শাড়িটা, এটা হচ্ছে আমরা দিয়েছিলাম আমার মাকে, পুজোতেই দেওয়া হয়েছে, খুব পছন্দ।
আমার পছন্দ খুব।
আমার মা একটু হালকা কালার করতে ভালোবাসে না। আমার মা বলে কি আমি বুড়ি হয়ে গেছি, আমাকে হালকা কালার this. এর ছাপা শাড়ি আছে,
এই চাপা শাড়ি পিছনে রেখেছিস।
হ্যাঁ
এটা লাল কালার
এটা আমার বোনের শাড়ি।
শাড়ি আলাদা
এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। দেখো এটা আমার দিদি, মানে আমার মাসির মেয়ে দিদি দিয়েছে, ও কালো, ও দিলেই কালো দেয়, ঠিক আছে? এটা কালো শাড়ি। এটা হচ্ছে একটা পিওর সিল্ক, এটা হচ্ছে আমরা দিয়েছিলাম পুজোর সময়, বেগুনি কালার। এই শাড়িটা মা অনেক অনেকবার পরেছে, আমাদের বাড়িতে গেছে তখনও পরে গেছে। এই একটা তাঁতের শাড়ি, হ্যাঁ এটা হচ্ছে আমার মেশো দিয়েছে, নতুন বোঝাই আছে।
এটা মেশে দিয়েছি, পরিনি এখনো। হুম।
এই শাড়িটা কে দিয়েছে?
এই নান্টু।
নান্টু দিয়েছে।
হুম, পরিনি মেয়েটা এখনো,
এটা হচ্ছে আমার বোন দিয়েছে আমার মাকে।
পড়াই হয়নি এখনো।
আমার বোন কালকে ফোন করে বলছে যে আমার না একটা রেড আর ব্ল্যাক দিয়ে শাড়ি পছন্দ, একটা কিনবো। ওরও এখন পছন্দ হচ্ছে। এটা ষষ্ঠীতে দেওয়া হয়েছিল মনে হয় মাকে।
এটাও তোরা দিয়েছিস। হুম।
এটা পিঙ্ক আর এই যে এরকম দিয়ে ইয়ে দিয়ে দেখছো আমার মা নেই নেই করে কত শাড়ি হয়ে গেল।
দিয়ে হুম।
এই যে শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার মেশো আমাকে দিয়েছিল পুজোর সময়। তো এটা হালকা কালার দেখে বুঝতে পারছো, নিমজুরি শাড়ি। আর এটার একটা কেস আছে, একটা ঘটনা আছে। এখন না, এখন ঘটনা বলতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তাই জন্য ঘটনাটা বলছি না।
হালকা কালার ওই পাঁচটা টাকায় দুই কালার তো।
তো এই শাড়িটা মাকে দিয়ে দিয়েছি, মা পরেছে কিনা জানি না, পরেছে।
হ্যাঁ অনেক অনেক। এটা নান্টু।
এটা আমার বোনের শাড়ি, এটা আমার মা দিয়েছিল পুজোতে। তো শাড়িটা হয়েছে কি রং উঠছে, গায়ে উঠলে না গায়ের ঘামে রং উঠে যাচ্ছে, ভালো না।
রং। ওইটা হচ্ছে, এটাও নতুন শাড়ি।
এই একটা নতুন শাড়ি, এটা কে দিয়েছে?
তোরা এই শাড়িটা তোরা দিয়েছিস, তোরাই দিয়েছিস।
আমরা দিয়েছি, আমার এটা ঠিক মনে নেই।
হুম।
এটা মানে তাহলে ইয়েতে দিয়েছে, ষষ্ঠীতে দেওয়া হয়েছে, এবার মানে ষষ্ঠীতে দেওয়া হয়েছে, এর জন্যই মনে নেই।
ওই ষষ্ঠী পয়লা বৈশাখে দিয়ে। হ্যাঁ হ্যাঁ।
আর এই একটা শাড়ি, এটা পুরনো শাড়ি, তা আমাদের বাড়ি থেকেই দেওয়া।
এটা পুরনো, এটাও তো, এটাও তোদের শাড়ি দেয়া। হুম।
আর এখানে একটা পিঙ্ক কালারের শাড়ি রয়েছে, এটা হচ্ছে আমার বোনের শাড়ি। আর আমার বোনের বড় না, যখনই শাড়ি দেয় ও মানে ওকেও যা এক দেয় আমাকেও এক দেয়। ও হ্যাঁ, রং আলাদা কিন্তু ডিজাইন একই দেয়।
রং আলাদা, ডিজাইন
চুড়িদার দিলেও তাই, মানে কোনো আলাদা না। আমার হাজবেন্ড যেমন কি আমাকে সব থেকে দামি জিনিসটা দেয়, সবাইকে কমা দিলেও আমাকে সব থেকে দামি দেয়। আর ও কি করে, আমাকেও যা দেবে, মানে ওকেও যা দেবে আর আমাকেও তাই দেবে। তো এই যে হলো আমার মায়ের শাড়ির কালেকশন। আর আমার মার এককালে খুবই কষ্টে গেছে, বলতে পারো যে দুটো শাড়ি মানে এরকম পাল্টে পাল্টে পরেছে, খুবই কষ্ট ছিল আমাদের। যবে থেকে আমার মা আমাদেরকে কষ্ট করে মানুষ করে বিয়ে দিয়েছে, তারপর থেকে আমার মায়ের আশা করি শাড়িরা অভাব নেই।
অভাব নেই।
তো জামাইরা খুবই ভালো, না আমি কেন বলবো, উনি বলবে জামাইটা কেমন, উনি বলবে।
জামাইটা খুবই ভালো। আমি আমি দামি দামি শাড়ি আমার, আমি দামি দামি শাড়ি পরি, কিন্তু আমি পরি না, আছে।
এবার আমার মা এবার আমার এবার আমার মা কি বলেছে, এবার আমার মা বলেছে যে কি যে পুজোতে শাড়ি দিবি না দশ হাজার টাকা দিবি, তাই বলেছে।
হ্যাঁ,
আর আমি বলেছি কি এবার পুজোতে শাড়ি হবে কিনা তার ঠিক নেই, কারণ এই বছর মানে প্রত্যেক জনের কাজের খুব মানে খুব বাজার খারাপ।
বাজার খারাপ,
আমার মা মানে ইমিটেশন সিটি গোল্ড এগুলো বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ এই সেগুলো বিক্রি নেই।
বিক্রি নেই।
আর আমার মার কাছ থেকে যে জিনিসপত্রগুলো নিই আমার মার কাছ থেকেই নিই, হ্যাঁ। তো ছোটোখাটো যেগুলো হয়তো শর্ট লাগলো মায়ের কাছ থেকে নিয়ে নিই, আর ওগুলো কিন্তু কম ইয়ের মধ্যেই হয়ে যায়। মা আমাদেরকে যেই টাকা দিয়ে কেনে সেই টাকাতে দেয়, মানে লাভ রাখে না, সবার কাছে লাভ রাখে, মেয়েদের কাছে যদি লাভ রাখে তাহলে কি হয়। যাই হোক, তো কেমন লাগলো আমার মায়ের শাড়ির কালেকশন অবশ্যই কমেন্টে জানাবে। আর এই বছরে আমার মাকে কি শাড়ি দেবো বা মানে আমার ননদ টনদদেরকে কি শাড়ি দেবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো টাটা, এই টাটা বলে দাও।
টাটা।